প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আমরা যদি পবিত্র কোরআন শরীফ পড়ি, 30 পারা কোরআন শরীফ যদি পড়ি, তাহলে সেখানে দেখা যাবে যে 44টা আয়াত, 44টি আয়াতে চিন্তা এবং গবেষণামূলক আয়াত আছে। সেখানে আল্লাহ পাক বলেন যে তোমরা যে পানি পান করো তার মধ্যে নিদর্শন রয়েছে, তোমরা যে দুধ পান করো তার মধ্যে নিদর্শন রয়েছে, তোমরা যে জলযানে চলো তার মধ্যে নিদর্শন রয়েছে, আসমান এবং জমিনের মধ্যে বহু নিদর্শন রয়েছে জ্ঞানীদের জন্য। এরকমটি অসংখ্য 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 এই আয়াত আছে চিন্তা এবং গবেষণামূলক। আল্লাহ বলে কি, ওরা কি পৃথিবী ভ্রমণ করে না? ওরা কি দেখে না যে অতীতে যারা মানে বাক বিতণ্ডা করতো অথবা ক্ষমতাশালী ছিল, তারা তাদের ক্ষমতার মোহে অনেক অত্যাচার করতো, তাদের পরিণতি কী হয়েছিল? তাদেরকে আমি ধ্বংস করে একেবারে ধুলার সাথে মিশিয়ে দিছি এবং সেখানে আমি নতুন নতুন জাতি সৃষ্টি করছি। এগুলো কিন্তু কোরআনের কথা।
জনতা আছে না, জনতা ছিল
আল্লাহ পাক বলেন যে যারা দেখেও দেখে না, যারা দেখেও দেখে না, শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তু চেয়ে নিকৃষ্ট। কার কথা? স্বয়ং সৃষ্টিকর্তার কথা, আল্লাহর কথা। আল্লাহ পাক বলেন আমি মানুষকে ভালো এবং মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছি। এখন মানুষ কোন পথে যাবে, ভালো পথে যাবে নাকি মন্দ পথে যাবে, এটা তার একান্ত অভিপ্রায়। যে যা অর্জন করবে তা তারই জন্য। প্রত্যেকটা মানুষের আমলনামা তার গলার হার স্বরূপ। যে যা অর্জন করবে তা তারই জন্য। কাল কিয়ামতের ময়দানে যখন তার অন্তর্চক্ষু খুলে দেওয়া হবে, তখন সে দেখতে পারবে সে কি অর্জন করছে। এটা কোরআনের আমার মনে হয় ডজন খানেক আয়াত আমি বলে ফেললাম, আর না, ঠিক আছে। এখন আসি আমরা এই গবেষণায়। সেটা হচ্ছে যে এই যে আমাদের মাথার উপরে সূর্য, তাই না? সূর্য, এই সূর্য না উঠলে কি হতো? তাই এই সূর্যের কথা আবার কোরআনে আছে, সূরা নূর আয়াত নম্বর 35। এখানে বলা হয়েছে আল্লাহ আকাশ এবং পৃথিবীর জ্যোতি। আল্লাহ আকাশ এবং পৃথিবীর জ্যোতি। তার জ্যোতের বর্ণনা এরকমটি যে একটা তাকের উপর একটা প্রদীপ, একটা তাকের উপরে একটা প্রদীপ, আর এই প্রদীপটা পবিত্র জৈতুন তেল দ্বারা প্রজ্বলিত। এই জৈতুন তেল দ্বারা প্রজ্বলিত বাতির যে আলোটা, সেটা কাচের উপরে লেগে সেটা প্রতিফলিত হয়ে বিচ্ছুরিত হয়, হ্যাঁ, বিকাশিত হয় এই জ্যোতির উপর জ্যোতি আল্লাহ নুরিস সামাওয়াতি ওয়াল আরদ, এরকম বিষয়গুলো আছে। তো এই একই কথা আবার এই কাচ শব্দটা বা এই নক্ষত্র শব্দটা, এই কথা কিন্তু বেদেও আছে, ভগবদ গীতাও আছে।
বেশি মেরে টাকা
কিন্তু এই যে আমরা মানুষেরা ধার্মিকতার অহংকারে এতই অন্ধ হয়ে যায় যে অন্য ধর্মের প্রতি আমরা হিংসা, বিদ্বেষ এবং ঘৃণা পোষণ করি, ফলে আমাদের আর সঠিক বিষয়টা জানা হয়ে ওঠে না। বোঝা গেছে? আচ্ছা, মূল কথা আসি যে সূর্য যদি না উঠতো তাহলে কি হতো? দেখেন, সূর্য যখন তাপ দেওয়া শুরু করে, তাপ দিলে কিন্তু বাতাসের একটা ফ্লো, একটা বাতাস প্রবাহিত হয়, জানেন তো, তাই না? এই সূর্য যখন তাপ দেওয়া শুরু করে তখন একটা বাতাস প্রবাহিত হয়, আর ফলে সাগরে, নদী, নালা, খাল, বিল, হাওর, বাওড়, জলাশয়, ডুবায় যত পানি আছে সর্বত্র, পৃথিবীর সর্বত্র কি বাতাস প্রবাহিত হয়। তাহলে বাতাস প্রবাহিত হয় এই সূর্যের কারণে। আচ্ছা, এই যে সূর্য যে তাপ দেয়, সূর্য তাপ দেওয়ার ফলে গোটা পৃথিবীতে, not only Bangladesh or India or Pakistan but also around the world, গোটা গোটা পৃথিবীতে যত গাছপালা আছে সমস্ত গাছপালা কি করে? খাদ্য তৈরি করে। হ্যাঁ, কিভাবে খাদ্য তৈরি করে? সূর্যের তাপ যখন কোনো গাছের পাতার উপরে পড়ে, তাহলে পাতার যে ছিদ্র থাকে, এটা দেখা যায় না খালি চোখে যদিও, একে বলে পত্ররন্ধ্র। রন্ধ্র শব্দ তো ছিদ্র। এই ছিদ্র পথে আপনার বায়ু এবং পানি নির্গমন, গমন নির্গমন হয়। এটা যারা সায়েন্টিস্ট তারাই বুঝতে পারে, আর আপনি হয়তো ইলেকট্রিক মাইক্রোস্কোপ বা কম্পিউটার মাইক্রোস্কোপ দিয়ে হয়তো দেখতে পারেন। যাক, তো এই যে গাছ খাদ্য তৈরি করে, বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, আর সূর্যের তাপ আর শিকড়ের মাধ্যমে পানি চুষে নেয়। সেটা আবার কেমন? শিকড়ের ভিতরে এক প্রকার ফোম জাতীয় পদার্থ তৈরি হয়, যেখানে মূল রোম বলে, মূল রোম। এটার মাধ্যমে শোষণ প্রক্রিয়ার মাধ্যমে মাটির গভীর থেকে বা মাটির যে রসটা সেটা গাছ তুলে নিতে পারে। এটা গড গিফটেড, মানে ঐশী প্রদত্ত, আল্লাহ প্রদত্ত। তো এইভাবে তিনটের সমন্বয়ে, অর্থাৎ বাতাসে কার্বন ডাইঅক্সাইড, সূর্যের তাপ আর পানি, এই তিনটের সমন্বয়ে গাছ খাদ্য তৈরি করে। ফলে গাছের যে পাতা, কাণ্ড, ফুল, ফল, শাখা সবগুলো বেড়ে ওঠে, প্লাস অন্যকেও সাহায্য করে। সেটা হচ্ছে কি, মনে করেন যে সাগরে যে প্লাস কটন, গুল্ম, শ্যাওলা, লতা পাতা বেড়ে ওঠে, সেইগুলো খায় কি গাছে, মাছে খায়, ছোটো ছোটো মাছে খায়। এই ছোটো ছোটো মাছগুলো আবার বড় মাছে খায়। এইভাবে শৃঙ্খলাবদ্ধভাবে জীবগুলো বেঁচে থাকে। আবার আকাশের পাখি, ডাঙ্গার প্রাণী, জীবজন্তু অথবা মানুষ সবাই কিন্তু আমরা কি ওই একই খাদ্য গ্রহণ করি ওই গাছ থেকে। দেখবেন পিঁপড়েও কিন্তু গাছের দানাগুলো খায়, পাখিরাও গাছের বীজগুলো দানাগুলো খায়, আবার হাতি বলেন আর হ্যাঁ জিরাফ বলেন আর আনাকোন্ডা বলেন, যেই হোক, তারাও কিন্তু ওই ফল ফলালি মাছ, হ্যাঁ ওইগুলোই খায়। তার মানে কি, আমরা প্রত্যক্ষভাবে অথবা পরোক্ষভাবে এই সূর্যের উপর নির্ভরশীল। তার মানে কোরআনের এই যে কথা, যে কোরআনে সূরা নূরের 35 নম্বর আয়াতে যে কথা, এটা কিন্তু সঠিক। আর এই সূর্য কিন্তু শুধুমাত্র মুসলমানের ঘরে তাপ দেয় না, কোনো হিন্দু ঘরে তাপ দেয় না, খ্রিস্টান ঘরে তাপ দেয় না, এটা সমগ্র বিশ্ববাসীর জন্য সমানভাবে কিন্তু কি করে, তাপ দেয়, বৃষ্টি বর্ষণ করে। ঠিক আছে, বোঝা গেছে বিষয়টা? এই আচ্ছা, তাহলে আমরা দেখলাম যে সূর্যের কারণে যে বাতাস প্রবাহিত হয়, ওই যে জেমস ওয়াট তার মামার দোকানের পাশে বসেছিল, দেখে কেতলি গট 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 করে, পরে সে ওই শক্তিটাকে অর্থাৎ জাল দেওয়ার ফলে ভিতরে যে শক্তি উৎপন্ন হয় তাই দিয়ে সে কী করছে, ওই যে ইঞ্জিন, রেলের ইঞ্জিন তৈরি করছে, তাই না? তো ওরকম এই সূর্যের যে তাপের ফলে যে বাতাস হয়, বাতাস থেকে তৈরি হয় কি প্রাণবায়ু, প্রাণবায়ু আমাদের জীবন যেটা আর কি, আমাদের প্রাণবায়ুটা চলে গেলে আমরা মৃত, সেটা তৈরি হয় এই বাতাস থেকেই। আবার এই দেহ গঠনের জন্য যে আমরা খাদ্যগুলো খাই, এটা আমাদের দেহের ক্ষয়রোধ করে এবং পুষ্টি সাধন করে এই খাদ্য, এটাও কিন্তু সূর্যের কারণে হয়। আচ্ছা, তারপরে এই সূর্য আজকে যে আমি যে কথা বলতেছি, আজকে হচ্ছে 19/12/2024 সাল বৃহস্পতিবার, এই যে এখন কথা বলতেছি। তো এখন কিন্তু শীতকাল, এখন শীতকাল শুরু হয়ে গেছে, আমরা বুঝতে পারছি আমার গরম কাপড় আমার শরীরে। তো এই শীতকাল হওয়ার পিছনে কাজ করে এই সূর্য। সূর্য যখন তির্যকভাবে তাপ দেয় তখন গ্রীষ্মকাল, আর যখন হেলে যায় তখন সেটা হয় শীতকাল। ফলে এর মাঝখানে যে চক্রটা হয় 12 মাসে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, এই যে 6 ঋতুর পরিবর্তন হয় 12 মাস, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, এই যে 12 মাস, 12 মাসে 6 ঋতু, এই সমস্ত কিছুই ওই সূর্যের কারণেই হয়ে থাকে। বোঝা গেছে? তাই আমরা পৃথিবীর প্রত্যেকটা মানুষ <laughs> একই স্রষ্টার সৃষ্টি, একই আদমের সন্তান, এবং আমাদের ধর্ম কিন্তু এক। কি ভাই ধর্ম বলেন, ধর্মের সাথে কি এইটার প্রাকৃতিক কোনো মিল আছে নাকি? হ্যাঁ আছে, অবশ্যই আছে। দেখেন যে পৃথিবীর প্রত্যেকটা মানুষের ধর্ম কিন্তু একটাই ধর্ম, সেটা হচ্ছে পৃথিবীর প্রত্যেকটা মানুষ এই মাথা দিয়ে চিন্তা করে, পৃথিবীর প্রত্যেকটা মানুষ চোখ দিয়ে দেখে, পৃথিবীর প্রত্যেকটা মানুষ নাক দিয়ে ঘ্রাণ নেয়, পৃথিবীর প্রত্যেকটা মানুষ মুখ দিয়ে কথা বলে, পৃথিবীর প্রত্যেকটা মানুষ দাঁত দিয়ে চিবিয়ে খায়, প্রত্যেকটা মানুষ হাত দিয়ে ধরে, পৃথিবীর প্রত্যেকটা মানুষ অক্সিজেন গ্রহণ করে, পৃথিবীর প্রত্যেকটা মানুষের আবেগ, অনুভূতি, ক্ষুধার জ্বালা, তৃষ্ণার কষ্ট সব সমান। ঠিক আছে? আমরা পা দিয়ে হাঁটি, তাই না? মোটামুটি সব মিলে কিন্তু এক। এটা হচ্ছে ধর্ম। আর এই যে মনে করেন যে শিয়া, সুন্নি, মোতাজেলা, খারেজি, রাফি, দ্রোজ, ব্রাহ্মণ, শূদ্র, নমশূদ্র, তাই না, শাক্ত, শৈব, জৈন, শিখ, অ্যাস্টেক, মান, এগুলো মূলত ধর্ম না, এগুলো কিন্তু ধর্ম না, এটা কিন্তু সম্প্রদায়। এরা তাদের নিজেদের স্বার্থে এই ধর্মগুলো তৈরি করে। বোঝা গেছে বিষয়টা? এখন আপনিও জানেন, আমিও জানি যে নিউটনের যে তৃতীয় সূত্র, এই সূত্র অনুযায়ী প্রত্যেক ক্রিয়ার একটা সমান এবং বিপরীতমুখী প্রক্রিয়া আছে, ঠিক না? প্রত্যেকটা কাজের একটা ভালো দিক অথবা মন্দ দিক আছে, এর ফলও তাই, তাই না? এখন ভালো কাজের ফল কখনোই খারাপ হতে পারে না, আর খারাপ কাজের ফল কখনোই ভালো হতে পারে না। এটা কার কথা? এটাই ধর্মের কথা। আপনি মন্দ কাজ করলেন, মন্দ কাজ করে কখনো ভালো আশা করা যায় না, ঠিক আছে না? এটাই এখানে এই পরীক্ষা। আমাদের এই জন্ম, আল্লাহ পাক বলতেছেন যে এই জন্ম এবং মৃত্যু হচ্ছে পরীক্ষার জন্য।
আমি ভালো এবং মন্দ দিয়ে পরীক্ষা করব। কর্মে যে জয়ী হবে তার জন্য আছে মহাকল্যাণ, সাফল্য, আর যে কর্মে কি পিছিয়ে পড়ে যাবে তার জন্য আছে শাস্তির ব্যবস্থা। এটা কিন্তু তার অর্জন, ব্যক্তির অর্জন, খেয়াল রাখবেন, এটা ব্যক্তির অর্জন, কিন্তু এটা কিন্তু হ্যাঁ, আপনি যা অর্জন করবেন তা আপনার জন্য, এটা হলো বিষয়। এখন আমরা মুসলমান, আমাদের বিপরীতে যে সনাতন ধর্ম আছে, মানে সনাতন বলতে কি পৃথিবীর সর্বপ্রাচীনতম যে ধর্ম, পৃথিবীর সর্বপ্রাচীনতম ধর্ম আছে সনাতন বা হিন্দু ধর্ম, এটা তাদের দাবি, সত্য কিনা আমি জানি না। আর আমরা আছি সর্বনবীন। তো এখানে অর্থাৎ বেদে ঈশ্বর নিরাকার, জ্যোতিময়, অশরীরী, জন্মমৃত্যুরহিত এবং সাকার এবং নিরাকার। তো এই একই কথা আমাদের কোরআনে আছে যে আল্লাহ হচ্ছে আল জাহের আল বাতেন, এই দুটো শব্দ কোরআনে আছে, যার অর্থ হচ্ছে সাকার নিরাকার, তো একই আছে। আর আল্লাহ নুরিসামাত আল আরদ, আল্লাহ হচ্ছে আকাশ এবং পৃথিবীর জ্যোতি, এটা আছে আপনার সূরা নূরের 35 নম্বর আয়াতে। আর আল্লাহকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না, এটা আছে সূরা আনামের 103 নম্বর আয়াতে। আর মানুষের এমন কোনো সাধ্য নাই যে সৃষ্টিকর্তাকে দেখে, এটা আছে সূরা শুরা 51 নম্বর আয়াতে। বুঝা গেছে? তো তিনটে বললাম, এটা আছে আপনার সূরা নূর আয়াত 35, সূরা আনাম 103, আর আছে সূরা শুরা আয়াত নম্বর 51। তিনটে আয়াতের কথা বললাম। এই same to same, there is no difference if you analysis, এটাও কিন্তু বেদে আছে, গীতায় আছে। সেটা বলি, হিন্দুরা রাম এবং শ্রীকৃষ্ণকে তো ভগবান মানে, যদিও তারা মানুষ ছিল। এখন কথা হচ্ছে, তবে তারা ভগবান হওয়ার একটা কারণ আছে, সেটা আমি অন্যদিন আলোচনা করব। দেখেন যে অর্জুন এবং শ্রীকৃষ্ণের সাথে যে কথা হয়েছিল 18 দিন, সেই 18 দিনের 18 পর্ব নিয়ে হচ্ছে ভগবত গীতা। তো গীতায় অর্জুন শ্রীকৃষ্ণ বললেন যে আমি ঈশ্বরের যে রূপ, প্রকৃত রূপ তাকে দেখতে চাই। তখন শ্রীকৃষ্ণ বলল যে না, সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না, এটা কিন্তু বেদে আছে, যেটা কোরআনে আছে। আচ্ছা, তারপরে অর্জুন বলল যে আমার তো ভীষণ ইচ্ছে, আমি দেখতে চাই। বলো যে না, তাহলে তোমাকে আমি জ্ঞান চক্ষু দান করতেছি। তখন দেখলেন যে সেই শ্রীকৃষ্ণের মুখ গহ্বরের গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড বিরাজমান, বুঝা গেছে? এইভাবে দেখছেন, কিন্তু বাস্তব চক্ষু দিয়ে, দিব্য চক্ষু দ্বারা দেখতে পারেন নাই। আচ্ছা, তো আরেকটা রূপ ছিল বিশ্বরূপ, সেটা হচ্ছে যে সহস্র সূর্য। এটা হচ্ছে ভগবত গীতায় আছে যে সহস্র সূর্য যদি আকাশে উদিত হয় তাহার তুলনায় ঈশ্বরের রূপ কিছু নেই। এটা কিন্তু জ্যোতি বা নূর, আলোর কথা বলা হয়েছে। আবার যদি আমরা আবার কোরআনে ফিরে যাই, তাহলে মুসা আলাইহিস সালাম তার স্ত্রীকে বলছিল, স্ত্রী ওই যে দূরে আগুন দেখা যাচ্ছে, আমি একটু আগুন নিয়ে আসি। তখন তিনি গেলেন এবং তিনি আগুন দেখতে পেলেন এবং হ্যাঁ, সেখানে যে আল্লাহর সাথে তার দেখা সাক্ষাৎ হলো। বোঝা গেছে বিষয়টা? তো আসলে সীমাবদ্ধতার আর এক নাম আছে অসম্পূর্ণতা। আমরা ধর্ম নিয়ে আমরা ধর্ম নিয়ে কি করি জানেন? বাড়াবাড়ি করি, হিংসা, বিদ্বেষ, ঘৃণার সৃষ্টি হয়। এই দেখেন না, এই যে গতকালকে 18 তারিখে, কালকেও মারামারি হয়েছে এবং 17 তারিখেও মারা হয়েছে। হ্যাঁ, এই যে যে ইসলাম ধর্মের ভিতরে যে অসংখ্য ভাগ, ভালো করে খেয়াল করে দেখবেন যে এ দেখেন, শিয়া, সুন্নি, মোতাজেলা, খারেজি, রাফেই, দ্রোজো, শান্ত, এজিদি, বাহাই, হিজবুত তাওহীদ, আহমে মুসলিম জামাত, কাদিয়ানি, শরীয়ত, মারুফত, তরিকত, হকিকত, শাফেই, মাঙ্গেলি, হানাফি, হ্যাঁ এরমটি। তারপরে সাদপন্থী, জুবায়েরপন্থী বললাম তাই না? তারপরে আহলে হাদিস, আহলে কোরআন। হ্যাঁ, আপনি ই পাবেন, মানে এই যে যে ভাগ পাবেন, মানে শিয়া পাবেন, সুন্নি পাবেন, মুতাজিলা পাবেন, খারিজি পাবেন, কিন্তু মুসলমান পাবেন না, মুসলমান পাবেন না। মুসলমান তার একটা বাস্তব উদাহরণ দেই, example is better than perfect, বাস্তব বাস্তব প্রমাণ দেই। এই যে আমরা বাংলাদেশে আছি, বাংলায় কথা বলতেছি আমি, হ্যাঁ, তো এই বাংলাদেশের যে সংসদ ভবন, এখানে কিন্তু 300 আসন আছে, জানেন তো তাই না? 300 আসন আছে। তো এখানে একজনও আলেম, উলামা, মুফতি, মুহাদ্দিস, মাশায়েখ, হাফেজ, কারি, মাওলানা কেউ নাই। তাহলে এটা মুসলমান রাষ্ট্র, এটা কীভাবে প্রমাণ করবেন, তাই না? গত ৭১ সালে স্বাধীনের পর থেকে এ পর্যন্ত ধর্ষণের দায়ে কোনো হত্যা হয় নাই, চুরির দায়ে কোনো হাত কাটা হয় নাই। তাহলে আপনি কীভাবে প্রমাণ করবেন যে এটা মুসলিম কান্ট্রি, তাই না? তো যদি এটা মুসলিম কান্ট্রি হতো, তাহলে এই আলেমদের মধ্যে এই দ্বিধা দ্বন্দ্ব এরকম শত শত ভাগ হতো না। আমাদের এই ক্ষুদ্র বাংলাদেশে 70টারও বেশি ইসলামিক রাজনৈতিক আছে, তাই না? এদের মধ্যে এই হিংসা, ঘৃণা, বিদ্বেষ আর বাদাবাদির কারণে আমরা ধ্বংস হয়ে গেছি। হ্যাঁ, এখন মনে করেন যে এই যে যে টঙ্গী ইজতেমা উপলক্ষে যে মারামারি হয়ে গেল বা হচ্ছে সারা বাংলাদেশে, এখন যদি এর সূত্র ধরে গাজওয়া হিন্দ শুরু হয়ে যায়, তাহলে দেখা গেলো 2-4 লক্ষ, 5 লক্ষ, 10 লক্ষ লোক মারা যাবে, কিন্তু লাভের লাভ কিছুই হবে না। তাহলে আসুন আমরা শান্তির পথ খুঁজি, ধর্মের পথে যাই। সত্যকে সত্য আর মিথ্যাকে মিথ্যে বলার নামই হচ্ছে ধর্ম, ঠিক আছে? আমরা অধিকাংশ মানুষ ধার্মিকতার অহংকারে অন্ধ হয়ে, হ্যাঁ, মোহগ্রস্ত হয়ে পড়ি, ফলে আমরা দিক শূন্য হয়ে যাই, ঠিক আছে? এই ধর্ম নিয়ে যে কত বিভেদ, এর কোনো অন্ত নাই। অথচ হ্যাঁ, সৃষ্টিকর্তা কিন্তু ঠিকই ভালো মন্দের জ্ঞান আমাদেরকে দিয়ে দিয়েছে, আমরা সেই পথে পথ চলি না। আপনি দেখবেন, কথা বেশি বলে যাচ্ছি যদিও, আমরা দাবি করি মুসলমান, কিন্তু আমাদের কাজকর্মে কোনো মুসলমানিত্ব নাই। আমি অনেক সময় খুব দৃঢ়তার সাথে এবং আত্মবিশ্বাসের সাথে বলি যে আমাদের বাংলাদেশে যে কয়টা সরকারি প্রতিষ্ঠান আছে সবগুলো বদমাইশের আখড়া, শয়তানের আখড়া।
কিভাবে শয়তানের আখড়া? হ্যাঁ, এইভাবে আপনি গড়ে এভাবে বলতে পারেন না। হ্যাঁ, আমি জানি শতকরা 2, 4 জন 5 জন লোক ভালো আছে, কিন্তু তারা ভালো থাকলেও কিন্তু ওই অন্যায়ের মৌন সমর্থক। বোঝা গেছে? এই জন্য ফলে এই স্বর্গের মতো সুন্দর পৃথিবীটাকে আমরা নরকের মতো করে কাল্পনিক স্বর্গে বসবাস করি। আল্লাহ পাক বলতেছেন কোরআনে, it is not a simple sentence or simple matter. কোরআনে বলতেছে যে কাল কিয়ামতের ময়দানে, কিয়ামতের দিন আমি দোজককে উন্মোচন করব, দোজককে প্রকাশিত করবে, ঠিক আছে? কিন্তু এই দোজক নিয়ে অনেক গল্প কাহিনী করে। আচ্ছা, কোরআনে কোথাও কিন্তু কবর আযাবের কথা বলা নাই, কিন্তু এই কবর আযাব নিয়ে হাজার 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 হাদিস আছে, ঠিক আছে? এগুলো ধোঁকাবাজি, এগুলো ধোঁকাবাজি, এগুলো দিয়ে সাধারণ মানুষ যারা আছে, সহজ সরল মানুষ আছে, তাদেরকে প্রতারিত করা হয়। এটা খুবই কষ্টদায়ক। আর এই জন্যই যে আমার ভাইরা যাতে উপকৃত হয়, এই জন্য কিন্তু আমি ভিডিওটা করতেছি। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টি থাকবেন। হ্যাঁ, আসুন আমরা আমাদের বিবেককে কাজে লাগাই। আপনারা দেখেন বিবেককে কাজে লাগাইয়া, এই বিবেককে কাজে লাগাইয়া মানুষে কি না করছে। দেখেন আজকে ইন্টারনেট বলেন, ফেসবুক বলেন, টুইটার বলেন, গুগল বলেন, বিমান বলে, ইন্টারনেট তো আছেই, তাই না? তারপরে কত কি মানুষ সৃষ্টি করছে। হ্যাঁ, একসময় মানুষ ডায়রিয়ায় মারা যেত, কিন্তু ওআরএস স্যালাইন আবিষ্কারের ফলে মানুষ আর মারা যায় না। একসময় ধনুষ্টঙ্কারে মা মারা যেত, শিশু মারা যেত, এখন আর ওই টিটেনাস আবিষ্কারের ফলে আর মারা যায় না, তাই না? তারপরে কুকুরে কামড়ালে মানুষ মারা যেত, এখন ওই যে আপনার জলাতঙ্কের টিকা হয়েছে, এখন আর মানুষ সহজে মারা যায় না। তারপরে আপনার সাপে কামড়ালে একবার মানুষ মারা যেত, কিন্তু অ্যান্টিভেনম ইঞ্জেকশন দেওয়ার ফলে এখন আর মানুষ মারা যায় না, তাই না? এই যে যে উন্নতি অগ্রগতি হয়েছে, এগুলো কি আমরা চিন্তা করি কখনো? করি না। এটা কিভাবে সম্ভব হয়েছে? সৃষ্টিকর্তা যিনি আমাদেরকে জ্ঞান দিয়েছেন, সেই জ্ঞানের চর্চা করেই কিন্তু এটা হয়েছে। হ্যাঁ, আর এই বিজ্ঞান মানে কি জানেন? বিজ্ঞান শব্দের অর্থ হচ্ছে জ্ঞান, অর্থাৎ সৃষ্টিকর্তা যে জ্ঞান দিয়েছে সেই জ্ঞানটাকে কাজে লাগানোর নাম হচ্ছে বিজ্ঞান। কিন্তু মুসলমানরা এর অপব্যাখ্যা করে, কারণ কি জানেন? ওই যে ধর্মীয় ব্যবসা লস হয়ে যাবে, এই জন্য এই বিজ্ঞানের কাছে যাইতে চায় না মানুষ। বিজ্ঞানের কাছে না গেলে কোনো উন্নতি অগ্রগতি হবে না। বোঝা গেছে বিষয়টা? এখন আমরা পিছিয়ে পড়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন যে অনেক প্রোডাক্ট, একটা জিনিস আছে, এগুলো বিদেশ থেকে আসে অধিকাংশ জিনিস। একটা শু, একটা সিফটি বিন, হ্যাঁ, একটা কলম, একটা কি বলো রিফিল, যাই হোক, এগুলো চায়না থেকে আসে, আমেরিকা আসে, ইটালি থেকে আসে, জার্মান থেকে আসে, জার্মান থেকে আসে, ফ্রান্স থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে। অথচ আমরা কি করছি? আমরা যদি কিছু বিবেক খাটায় কিছু কাজে লাগাতাম, কিছু করতাম, তাহলে আমাদের দেশটা উন্নত হতো না? এই সম্পদগুলো আমাদের দেশে থাকতো না? থাকতো। কিন্তু আমরা বিজ্ঞান চর্চা করি না। বিজ্ঞানটা ইহুদিদের, এটা খ্রিস্টানদের, এটা নাস্তিকদের, এই ধরনের ধোঁয়া তুলে তুলে আমাদের ধর্মগুরুরা কী করে জানেন? আমাদেরকে ধোঁকা দেয়। আসুন আমরা আমাদের বিজ্ঞানকে কাজে লাগাই, আমরা বেশি বেশি বিজ্ঞান চর্চা করি, তাতে আমাদের জীবনও সুন্দর হবে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সুখে শান্তিতে থাকতে পারবে। বন্ধুরা, অনেক কথা, কোথা থেকে কোথায় চলে আসলাম, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কি। ধন্যবাদ সবাইকে।